বর্তমানে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ কোথাও শীতের আমেজ সেরকমভাবে নেই। গত কয়েকদিন ধরে গরম একটা হালকা অনুভব হচ্ছে, এটা বললেই চলে। তো সেক্ষেত্রে আগামী 24 ঘন্টায় বড়সড় খেল দেখাতে চলেছে আবহাওয়া। তার কারণ ফের জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ কিংবা দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা, অর্থাৎ প্রায় পুরো রাজ্যে ফের জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে এবং এটাই হবে শীতের শেষ স্পেল। তো কবে থেকে ঠান্ডা পড়বে এবং ঠান্ডা কোথায় সবথেকে বেশি পড়বে আসুন জেনে নিই। আবহাওয়া সূত্রের খবর যে সপ্তাহান্তে ফিরবে শীতের আমেজ। শুক্রবার থেকে ফের ঠান্ডার আমেজ বাড়বে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে। শনিবার এবং রবিবার ভালোই ঠান্ডার আমেজ ফিল করতে পারবেন আপনারা। শনিবার থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে তাপমাত্রা 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে যেতে পারে। পশ্চিমের জেলাগুলিতে উইকেন্ডে অধিক তাপমাত্রা পতনের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ায় পারদ নেমে যেতে পারে 10 ডিগ্রিতে, 13 ডিগ্রির কাছাকাছি চলে যেতে পারে বাঁকুড়া এবং বীরভূমের তাপমাত্রা। তবে তাপমাত্রা নামলেও শীতের সেভাবে কামব্যাকের খুব একটা সম্ভাবনা নেই, এমনটাই কিন্তু জানিয়েছে আবহাওয়া দফতর। ফেব্রুয়ারির মাঝামাঝিতে এবারের মতন পাকাপাকিভাবে দক্ষিণবঙ্গ থেকে শীত পুরোপুরিভাবে বিদায় নিয়ে নেবে। আবহাওয়া দফতর জানাচ্ছে যে উত্তর থেকে পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে। নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকে যাবে আগামী 8ই ফেব্রুয়ারি। এদিকে উত্তর ভারতে রয়েছে জেট স্টিম উইন্ড, দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে পূর্ব বাংলাদেশ এবং রাজস্থানে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন প্রচণ্ড ভোগাতে পারে কুয়াশা। বৃহস্পতিবার কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা এবং 2 মেদিনীপুরে ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতেও কুয়াশার যথেষ্ট দাপট থাকবে। আপাতত দক্ষিণবঙ্গে শুকনো আবহাওয়াই থাকবে, আপাতত বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ফের তাপমাত্রা নামবে আগামীকাল অর্থাৎ শুক্রবার থেকে। আপাতত উত্তরবঙ্গেরও প্রত্যেকটি জেলাতে আবহাওয়া নর্মালি শুষ্কই থাকবে, অর্থাৎ উত্তরবঙ্গের কোথাও বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। এর উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে সকালের দিকে ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। অর্থাৎ মোট কথায় বলতে গেলে এই খবরটি কিন্তু আপনাদের সবার জন্য একটা দারুণ সুখবর হতে চলেছে। তার কারণ হচ্ছে শীতের আমেজটা কিন্তু এবার খুব একটা পাওয়া যায়নি, তো সেক্ষেত্রে শীতের আমেজ আবার আমরা পেতে চলেছি এবং এই পুরো ফেব্রুয়ারি মাস নাগাদে কিন্তু শীতের আমেজ থাকবে। তো বন্ধুরা, আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানে কি ঠান্ডা পড়েছে নাকি আজকে ঠান্ডা ছিল না, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।